বিএনপির সাথে আবারও বড় কিছু ঘটছে। সরকার এবার বিএনপির গুরুত্বপূর্ণ এবং সিনিয়র নেতাদের টার্গেট করেছে। যে পরিস্থিতিতে সরকার আন্দোলনে চরম ভীত সন্ত্রস্ত ছিল বা একটা আতঙ্কের মধ্যে ছিল যে বড় আন্দোলন হতে পারে, সরকারের যে ডামি নির্বাচনের পরিকল্পনা সেটা ভেস্তে যেতে পারে, এর মানে আন্দোলন দমন করতে হবে। দমন করার জন্য ব্যাপকভাবে মামলা দিতে হবে, সাজা দিতে হবে, সিনিয়র নেতাদের বিশেষ করে যারা মাঠে আন্দোলন করবে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আন্দোলন যেন সংগঠিতও করতে না পারে, সবাইকে দৌড়ের উপর রাখতে হবে। মানে এরকম ফিলিংস সরকারের মধ্যে যখন ছিল, এখন অনেকটা সেম ফিলিংস আমরা দেখতে পাচ্ছি সরকারের মধ্যে। আমার মনে হয় যে সরকার ভয় পেয়েছে, সরকার একটা চাপের মধ্যে আছে, যার ফলে সরকার চায় এখন আন্দোলন জমাতে পারে বা আন্দোলনে ভূমিকা রেখেছে অতীতে বা যাদের উপর দায়িত্ব তাদেরকে আবার জেলে ঢুকাও। বিএনপির সাথে সেটাই ঘটছে। আমরা আলোচনা করছি ৩০ এপ্রিল ২৪। দর্শক, যুব বিএনপির রাজনীতিতে ছাত্রদলের চাইতে যুবদলের কন্ট্রিবিউশন বেশি। গত ১৫ বছরের কথা যদি বলি, স্পেসিফিক আমরা ২৮ অক্টোবরের পর থেকেই যদি বলি ২০২৩ সালের যতটুকু আন্দোলন হয়েছে তাতে ছাত্রদল যে কন্ট্রিবিউট করেছে তার চাইতে যুবদল অনেক ভালো পারফর্ম করেছে। এমনকি গত বছর যে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন জায়গায়, তাতেও ছাত্রদলের চাইতে যুবদলের পারফরমেন্স ছিল ভালো। এর মানে বিএনপির আন্দোলনের অন্যতম পাওয়ার হাউস হচ্ছে যুবদল এবং স্বেচ্ছাসেবক দল। সেই যুবদলকে সরকার ভালোভাবে টার্গেট করেছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এবং বড় বড় ঘটনা ঘটছে, অথচ তেমন কোনো প্রতিবাদ নেই। এগুলো নিয়ে তোলপাড় হওয়ার কথা। গোটা দেশটাকে বন্দিশালা বানানো হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন। দেখেন দর্শক কি ঘটেছে। বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশটাকে বন্দিশালা বানানো হয়েছে, এই মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটা বিবৃতি দিয়ে তিনি এই মন্তব্য করেছেন। যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য SM Obaidul Haque, Kurigram জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসাইন সহ অন্যান্য নেতার জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর নিন্দা জানিয়ে এক বিবৃতি দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিন্তা করেছেন, যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বা আরও প্রতিনিয়ত আমরা খবর পাচ্ছি, আমাদের কাছে প্রেস লিস্ট পাঠানো হয়, বিভিন্ন খবর পাঠানো হয় যে অমুক জায়গায় অমুক কয়েকজন নেতাকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে। যেই সময় ব্যাপকভাবে মুক্তি পাবে, বড় দীর্ঘমেয়াদে জামিন পাবে, মামলাগুলো এগুলো ফাইল নিচে পড়ে থাকবে। এখন তো সরকার ক্ষমতায় এসে গেছে, কোনো চিন্তা নেই। এবং সেরকম কিন্তু শুরু হয়েছিল, ব্যাপকভাবে সবাই মুক্তি পেয়েছে, অল্প কিছু নেতাকর্মী বাদে প্রায় ২৭,০০০ নেতাকর্মী প্রায় সবাই মুক্তি পেয়েছিল। কিন্তু আবার শুরু হয়েছে বিএনপির ক্ষেত্রেও জামাতের ক্ষেত্রেও। প্রতিনিয়ত গ্রেপ্তারের খবর জামাতের ক্ষেত্রেও আসে, বিএনপির ক্ষেত্রেও আসে। তো এতদিন তো স্থানীয় নেতাদেরকে জামিন বাতিল করে কারাগারে পাঠাতো বা গ্রেপ্তার করতো। কিন্তু এখন বড় নেতাদের ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটছে। যুবদল সভাপতি আন্দোলন সংগ্রামে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের ক্ষেত্রেও অনেক চাইতে ইম্পর্টেন্ট, এবং সুলতান সালাউদ্দিন টুকু ছাত্রদলের অবিসংবাদিত নেতা ছিলেন, ছাত্রদলের ইতিহাসে হেভিওয়েট নেতাদের মধ্যে অন্যতম। এই কারণেই তো তিনি যুবদলের সভাপতি হয়েছেন। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই যে সরকার বিএনপি জামাত এক হয়ে যাওয়ায় এবং উপজেলা নির্বাচন বর্জন করায় তারা মনে করেছে যে বিএনপি জামাত আবারও আন্দোলন শুরু করবে, সরকারকে ছাড় দিবে না এবং সরকার তাদের সাথে কোনো আপোষ করে তাদেরকে থামিয়ে রাখতে পারবে না। মির্জা ফখরুল বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেপরোয়া, কর্তৃত্ববাদী ও জুলুমবাজ হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো গণতন্ত্র মনা বিরোধী দল এবং ভিন্ন মত পথের মানুষের উপর দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে সরকার। রাইট, আমি জামাতের কথা বারবার বলতে চাই, জামাতের উপর জুলুম এর চাইতেও ভয়াবহ। রাস্তায় পানি খাওয়াচ্ছে পিপাসার্ত গরমে অতিষ্ঠ মানুষকে পিকআপে করে, ট্রাকে করে, সেখান থেকে জামাত নেতাকর্মীদেরকে ধরে নিয়ে যায়। ফরিদপুরে এই ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায়। বৃষ্টির জন্য নামাজ পড়ে সে নামাজে হামলা করা হয়। যুবলীগের লোকজন জামাতের ৫ জন নেতাকর্মীকে গাজীপুরে ধরে তাদেরকে পুলিশে দিয়ে দিয়েছে, আর পুলিশ তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, আদালত তাদের জামিন নামঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠিয়েছে। চিন্তা করেছেন কি চলছে? তিনি বলেন, মির্জা ফখরুল বলেন, বর্তমান দেশে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে বলেই গণতান্ত্রিক সংগ্রামের অংশ নেওয়া নেতাকর্মীরা ন্যায় বিচার পাচ্ছে না। দেশে এক সর্বগ্রাসী অরাজকতার ডালপালা বিস্তার লাভ করেছে। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতেই শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, কঠিন অভিযোগ করছেন। বিএনপি মহাসচিব বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মদদে বিরোধী নেতাকর্মীদের মিথ্যা মামলা, ফরমায়েশি সাজা প্রদান সহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারানিয়ন্ত্রণ করার ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং অবিলম্বে যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি নির্বাহী কমিটির সদস্য SM Obaidul Haque, Nasiruddin সহ নেতাদের দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছে। দর্শক, এখানেই সীমাবদ্ধ নয়, আমরা আরও দেখতে পাচ্ছি সিরাজগঞ্জে বিএনপির ৯ নেতা কারাগারে। মানে এরকম চলছে, প্রতিনিয়ত খবর আসছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অশনি সংকেত।